হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকের প্যানেল প্রকাশ মামলার গুরুত্বপূর্ণ আপডেট। আটান্ন হাজার প্রাথমিক প্যানেল প্রকাশ মামলার সিঙ্গেল বেঞ্চের নতুন অর্ডার, অর্ডার কপিতে ব্যাপক দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য প্রকাশ, সরকারি চাকরির কেনাবেচার রিপোর্ট পেশ করলো সিবিআই। সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কি কি অর্ডার দিলেন, সম্পূর্ণ অর্ডার কপিটির বিস্তারিত ব্যাখ্যা আমরা জেনে নেব এই ভিডিওর মধ্যেই। দু হাজার চোদ্দ সালে যে প্রাথমিক টেট হয়েছিল সেই টেট থেকে দু হাজার সতেরো সালে যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল এবং দু হাজার একুশ সালে ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই সেই যে প্যানেল, সেই প্যানেল প্রকাশের জন্য সিঙ্গেল বেঞ্চের যে মামলা, সেই মামলার অর্ডার কপিতে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কি নির্দেশ দিচ্ছেন সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা জানি প্রাথমিকের প্যানেল প্রকাশ মামলা নিয়ে দুটি মামলা হয় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। একদিকে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে হয়েছিল মৌটুসী রায়ের মামলাটি এবং অন্যদিকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে হয়েছিল রমেশ মালিকের এই মামলাটি। তো এই দুটি বেঞ্চেই প্রাথমিকের এই বিয়াল্লিশ হাজারের প্যানেল বা ষোলো হাজার পাঁচশোর প্যানেল সমস্তটা প্রকাশের নির্দেশ এসেছিল, একই রকম অর্ডার এসেছিল। সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল পর্ষদ। ডিভিশন বেঞ্চে সেই দুটো অর্ডারের পর স্থগিতাদেশ এসে যায়, অর্থাৎ কোনো রকমভাবে প্যানেল প্রকাশের পর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দেয় ডিভিশন বেঞ্চ। ইতিপূর্বে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মৌটুসী রায়ের এই মামলাটি ডিভিশন বেঞ্চে যাওয়ার আগের মুহূর্তে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়। সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে আপাতত সেই মামলাটির শুনানির ডেট পিছিয়ে গেছে। মে মাসের দশ তারিখে এই মৌটুসী রায়ের মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। অন্যদিকে রমেশ মালিকের এই মামলাটি, যেটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে আজ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং পার্থ সারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে ওঠার কথা ছিল, কিন্তু আজ মাননীয় বিচারপতি দ্বয় অর্থাৎ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আজ কিন্তু বেঞ্চ বন্ধ ছিল, অর্থাৎ তারা আজকে তাদের বেঞ্চে বসেননি। তার ফলে ডিভিশন বেঞ্চে কোনো রকমভাবে এই প্রাথমিক বিয়াল্লিশ হাজারের প্যানেল প্রকাশ সংক্রান্ত কোনো ধরনের শুনানি হয়নি। কিন্তু সিঙ্গেল বেঞ্চে এই কয়েকদিন আগেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি এই বিয়াল্লিশ হাজারের প্যানেল প্রকাশ বা আটান্ন হাজারের প্যানেল প্রকাশ নিয়ে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ শুনানি করিয়েছেন এবং অর্ডারও দিয়েছেন। তাহলে এই প্রাথমিকের প্যানেল প্রকাশ নিয়ে একদিকে ডিভিশন বেঞ্চও শুনছে, সিঙ্গেল বেঞ্চও শুনছে, আবার সুপ্রিম কোর্টও শুনছে। সুতরাং তিন রকম জায়গায় কিন্তু এই প্যানেল প্রকাশ সংক্রান্ত বিষয় নিয়ে শুনছেন মাননীয় বিচারপতিরা। তো সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপির মধ্যে কি কি দুর্নীতির প্রমাণ লক্ষ্য করেছেন, সিবিআই কি রিপোর্ট দিয়েছে, সমস্ত বিস্তারিত, চাকরির কি কি কেনা বেচা হয়েছে, সমস্ত রিপোর্ট তিনি কিন্তু তার অর্ডার কপির মধ্যে লিখেছেন। তো চলুন আমরা অর্ডার কপিটা সরাসরি দেখে নিই এবং তার বিস্তারিত ব্যাখ্যা আমরা জেনে নেব। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা বিস্তারিত ব্যাখ্যাটি জেনে নিই। তো গত তেরোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে মামলাটি শুনানির জন্য উঠেছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, কোর্ট নম্বর নয় দশে আপডেটটি দিতে আমার একটু দেরি হলো, যাই হোক মামলাটি যে আমরা ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি W P A seven nine zero seven দু হাজার উনিশের, যার পিটিশনে রয়েছেন Ramesh Malik versus state of West Bengal, এবং অন্যদিকে আরেকটি মামলা রয়েছে যার diary number W P A nine nine seven nine দু হাজার বাইশের, যার পিটিশন রয়েছেন Soumen Nandi versus state of West Bengal. প্রথম পিটিশনটার সঙ্গে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত, তাছাড়া আরো অনেকে ছিলেন। দ্বিতীয় যে পিটিশনটা রয়েছে তার সঙ্গে কথা বলছেন ফিরদৌস স্বামী মহাশয়, আরো অনেকে রয়েছেন। তো আমরা সরাসরি অর্ডারের মূল বক্তব্যের দিকে চলে যাব। মূল বক্তব্য যেখানে পেশ করা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো যেটা বলা হয় পারসুট that report, যে রিপোর্টটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই পেশ করেছে অ্যান্ড এনফোর্সমেন্ট ডিরেক্টর তারা পেশ করেছে, সিল কভার অর্থাৎ সিল কভার করা রিপোর্ট সিবিআই এবং ইডি তারা সাবমিট করেছে কলকাতা হাইকোর্টকে। The investigating agency particularly the C B I has collected several incriminating data and documents. তদন্তকারী সংস্থা বিশেষ করে সিবিআই বেশ কিছু অপরাধমূলক তথ্য বা নথি তারা কিন্তু কলকাতা হাইকোর্টকে জমা করেছে, যেগুলো তারা কিন্তু সংগ্রহ করতে পেরেছিল। The investigating process is still on, এখনো পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশন প্রসেস এখনো কন্টিনিউ রয়েছে, এখনো পর্যন্ত চলছে। তারপর একটা গুরুত্বপূর্ণ লাইন উল্লেখ করা হয়েছে, the details mention in the report filed by the C B I, C B I তারা যে রিপোর্ট পেশ করছে আর লাইক এ হানিকম মেজ, অর্থাৎ সিবিআই যে তার রিপোর্ট পেশ করেছে সেখানে তারা যে বিবরণ তারা যে উল্লেখ করেছে সেই বিবরণগুলো কিসের মতো, একটা মৌচাক, একটা গোলক ধাঁধার মতো লাগছে। The agency is still in the process of collecting evidence, অর্থাৎ এই সিবিআই তারা কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের তথ্য কালেকশনের প্রক্রিয়ায় নিযুক্ত রয়েছে। The quantum of money that, এত পরিমাণে টাকা পাচার করা হয়েছে, এত পরিমাণে অর্থ পাচার করা হয়েছে যেটা has been laundered in mind blowing, তা দেখে মন খারাপ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে। Money has change hands at multiple level, একাধিক স্তরে এই টাকার হাত বদল করা হয়েছে, মাল্টিপল লেভেল, মাল্টিপল লেভেলে এই টাকা হ্যান্ড ওভার করা হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার উল্লেখ করেছে C B I. The proceed of crime have seamlessly permeated from one person to other and from one department to the other, অর্থাৎ ইললিগাল যে আয় হয়েছে, ইললিগাল যে ইনকাম হয়েছে, অপরাধের আয় এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি এবং এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে বিরামহীনভাবে প্রবেশ করেছে। It has also travel up to the neighbouring state. এই সমস্ত ইললিগাল টাকা, বেনামি টাকা একটা স্টেট থেকে আরেকটা স্টেটে প্রবেশ করেছে, এক রাজ্য থেকে পশ্চিমবঙ্গ থেকে অন্য অন্য রাজ্যগুলোতেও প্রবেশ করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ ছিল এমনটি নয়, অন্যান্য রাজ্যের সঙ্গেও এই দুর্নীতি একই রকমভাবে জড়িয়ে রয়েছে। It is shocking to fathom the intensity of the crime. এখানে এত পরিমাণে, এত ব্যাপক পরিমাণে ক্রাইম হয়েছে যার তীব্রতা যার ইন্টেন্সিটি অনুভব করা সেটা খুবই মর্মান্তিক ব্যাপার, পরিমাপ করা খুব সহজ ব্যাপার নয়। Government job appear to the have been sold at at exorbitant rate. সরকারি চাকরি খুব চড়া দামে বিক্রি করা হয়েছে বলে মনে করছে। To maintain the purity of investigation process, investigation প্রসেসটাকে pure রাখতে বা তদন্ত প্রক্রিয়ার বিশুদ্ধতা বজায় রাখার জন্য কি করছেন? To preserve the rights of parties at the stage of trial, the court is refraining from maintaining the specifies disclose in the report. C B I ইনভেস্টিগেশনের ফলে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে সেই সমস্ত তথ্যগুলো এই মুহূর্তে কোর্ট প্রকাশ করছে না, কেননা তাতে করে এর সঙ্গে যারা ইনভলভ রয়েছেন তারা খুব তাড়াতাড়ি সচেতন হয়ে যাবেন এবং তারা সেই সমস্ত তথ্যগুলোকে লোপাট করে দেওয়ার চিন্তাভাবনা তারা রাখতে পারে। এই কারণে সমস্ত বিষয়গুলো অর্ডার কপির মধ্যে উল্লেখ করা হয়নি। The court expect the agencies to explore the possibility, অর্থাৎ কোর্ট এটা আশা করে যে সিবিআই যে রিপোর্ট তারা তৈরি করছে, তারা যে ইনভেস্টিগেশন করেছে, সেই এজেন্সির থেকে তারা যে বিষয়গুলো ইতিমধ্যে কালেক্ট করতে পেরেছে যতটা সম্ভব সেগুলো তারা তাদের চার্জশিটে যেন উল্লেখ করে। To proceed for trial or else the pain and trouble, the time consuming to collect the evidence shall all go in vain and offender shall go to scot free. C B I এতদিনে যে সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পেরেছে, যে তথ্য জোগাড় করতে পেরেছে এবং যেগুলো বাকি আছে সেগুলো যদি তারা ফুলফিল না করতে পারে তাহলে এতদিনের কষ্টসাধ্য পরিশ্রম সমস্তটাই বৃথা হয়ে যাবে এবং অপরাধীরা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবে। পরের প্যারাগ্রাফে ইডি তার যে রিপোর্ট পেশ করেছে সে সেই সম্পর্কে কি বলা হচ্ছে? More proactive steps are required to the taken in terms of P M L A, অর্থাৎ পিএলএম এর পরিপ্রেক্ষিতে ইডিকে আরো সক্রিয় ভূমিকা নেওয়ার কথা বা সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল। The authority should take steps for collecting the report from C F S L in respect of the voice sampling test of one of the accused. অর্থাৎ ইডির এই মুহূর্তে তার সবথেকে উপযুক্ত কাজ হবে যে যারা যারা অভিযুক্ত রয়েছে তাদের মধ্যে থেকে একজনের ভয়েস স্যাম্পেল কালেক্ট করে ভয়েস স্যাম্পেলটা কালেক্ট করার জন্য পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। অর্থাৎ চাকরি সংক্রান্ত বিষয়ে দুজন ব্যক্তির মধ্যে যে কথোপকথন হয়েছে, টাকা পয়সার লেনদেন হয়েছে, সেই ভয়েস মেসেজটা তারা যেন পরীক্ষা করে এবং পরীক্ষা করে তারা যেন পরবর্তী স্টেপটা গ্রহণ করে। E D is directed to identify the proceed of crime and particularly ascertain the source of such huge amount of money accumulated by the company leaps and bounds as mentioned in the press release of E D and its director and employees. E D কে এই মুহূর্তে নির্দেশ দেওয়া হচ্ছে যে যারা অপরাধ করেছে, যারা টাকা পয়সা নিয়েছে, তাদের প্রচুর পরিমাণে যে টাকা পয়সার লেনদেন হয়েছে সেই আয়গুলো কোথা থেকে এলো সেগুলো যেন তারা শনাক্ত করে খুব তাড়াতাড়ি। এবং একটা কোম্পানির কথা এখানে উল্লেখ করা হয়েছে, লিপস অ্যান্ড বাউন্স, যেটা অভিষেক ব্যানার্জির যে কোম্পানিটা রয়েছে সেটা লিপস অ্যান্ড বাউন্স, সেখানে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় এবং টাকা পয়সার লেনদেন সেখানে প্রমাণিত হয়েছে এবং তার যে ডিরেক্টর ছিলেন এবং তারা সেখানে যারা এমপ্লয়ি ছিলেন তাদের দ্বারাও এই প্রেস বিজ্ঞপ্তি দ্বারা সেটি সেগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে একটা বিষয় বলে রাখা দরকার যে এই রমেশ মালিকের যে মামলার অর্ডার কপি আমরা এখন এই মুহূর্তে পড়ছি, অ্যাকচুয়ালি এই মামলাটা ছিল এই যে লিপস অ্যান্ড বাউন্স কোম্পানি যেটা আমরা দেখলাম, এই কোম্পানি রিলেটেড ছিল, এই কোম্পানির টাকা পয়সা সংক্রান্ত বিষয় নিয়ে একটা মামলা ছিল। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই মামলাটা পরবর্তীতে টার্ন নেয় অন্যদিকে, অর্থাৎ প্রাথমিকের এই বিয়াল্লিশ হাজার বা ষোলো হাজার পাঁচশো যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ সংক্রান্ত বিষয়ের দিকে মোড় নেয়। তো দুটো বিষয় বা একাধিক বিষয় প্যারালালি কিন্তু একই সঙ্গে একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্ক রয়েছে। অর্থাৎ এখানে যে আটান্ন হাজারের প্যানেল, প্রাথমিকের যে প্যানেল, সেই প্রাথমিকের প্যানেলে যে টাকা পয়সা লেনদেন হয়েছে এমনটি নয়, কিন্তু অন্যান্য চাকরির ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে যে টাকা পয়সার লেনদেন হয়েছে এবং হিউজ পরিমাণে অন্যান্য ক্ষেত্রেও চাকরি বিক্রি হয়েছে, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। Both the investigating agencies should act the tandem so that investigation may be concluded at the earliest. অর্থাৎ উভয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, উভয়ই দুটো সংস্থায় যদি একসঙ্গে তারা কাজ করে, তাদের কাজ করা উচিত, তাহলে কিন্তু তারা দ্রুত এই তদন্ত শেষ করতে পারবে। Released on twenty fourth April দু হাজার চব্বিশ fifteen minutes prior to rising of court. অর্থাৎ পরবর্তী শুনানির ডেট ধার্য করা হয়েছে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এবং তার ঠিক পনেরো মিনিট আগে সমস্ত রিপোর্টগুলোকে আবার কলকাতা হাইকোর্টে জমা করার নির্দেশ দিচ্ছেন। An updated report shall be produced by the investigating agencies on the adjourned date. অর্থাৎ যেদিন শুনানির জন্য ফিক্সড করা হয়েছে ওই দিন তার পনেরো মিনিট আগেই সিবিআই এবং ইডি তাদের যে আপডেট রিপোর্ট, এই মুহূর্তে তারা যে রিপোর্ট তারা তৈরি করছে সেগুলো আপডেটেড রিপোর্টগুলো তারা কিন্তু কলকাতা হাইকোর্টে আবার জমা দেওয়ার নির্দেশ দিচ্ছেন। তাহলে নিয়োগ সংক্রান্ত বিষয়ে সরকারি চাকরি কিভাবে কেনাবেচা হয়েছে, কত পরিমাণে টাকা লেনদেন করা হয়েছে সে বিষয়ে কিন্তু রিপোর্টের মধ্যে, অর্ডার কপির মধ্যে পরিষ্কার উল্লেখ করা হলো। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে প্রাথমিকের যে আটান্ন হাজার প্যানেল, সেই প্যানেলের যে রিপোর্ট, সেই রিপোর্ট শুধু এখানে নয়, কিন্তু এখানে রাজ্যের অন্যান্য রিপোর্ট, অন্যান্য চাকরির ক্ষেত্রেও সেখানে যে টাকা পয়সার লেনদেন হয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখানে সমানভাবে জড়িয়ে রয়েছে। ইতিপূর্বেই আমরা লক্ষ্য করেছি যে বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেছিল সেই বত্রিশ হাজার প্যানেলের মধ্যে ইডি এবং সিবিআই তারা সামগ্রিক দিক ইনভেস্টিগেশন করে মাত্র ছিয়ানব্বই জন ক্যান্ডিডেটের দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেটা কিন্তু তারা প্রমাণ করতে পেরেছিল এবং তাদের পরবর্তীতে চাকরি বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বাদবাকিদের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো প্রমাণ তারা কালেক্ট করতে পারেনি ইডি সিবিআই। তবে আজকের অর্ডারে ইডি সিবিআই যে সমস্ত তথ্যগুলো তারা কালেক্ট করেছে সেগুলো ক্রমশ প্রকাশ্যে আসবে। পরবর্তী অর্ডারের দিনে আরো পরিষ্কার হবে যে তার সঙ্গে কারা কারা ঠিক জড়িয়ে রয়েছে, কোন কোন নিয়োগ প্রক্রিয়া জড়িয়ে রয়েছে, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী শুনানির জন্য চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ ফিক্সড করা হয়েছে।
সেদিন আমরা দেখব কি কি অর্ডার আসে, কি কি অর্ডার দেন মাননীয় বিচারপতি। তবে প্রাথমিকের প্যানেল প্রকাশ নিয়ে যেহেতু ডিভিশন বেঞ্চে মামলা চলছে এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেহেতু প্রাথমিকের প্যানেল প্রকাশ নিয়ে সিঙ্গেল বেঞ্চ আর শুনতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। তো যাই হোক, পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এ ধরনের নিত্য নতুন আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।